আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কটা বস্তু কালেও পদ হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছেড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই জন্য নবীজি বলছেন সাল্লাহ আলী হাসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুন্নাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলিয়াল্লাম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ বাগের কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিসগুলো কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেন্ট মানে আদম আলি ইসলামও তো মুসলিম ছিলেন নুহ আলি ও মুসলিম ছিলেন ঈসা আলি ইসাল্লাম মুসা আলি ইসাল্লাম ইব্রাহিম আলী ইসলাম এই যে লক্ষ লক্ষ তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা কি এবং এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ তো ইসলাম চির প্রাচীন এবং চির নতুন চির আধুনিক আমরা কি বোঝাতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ্পক্সরা মাই রায় তিন নাম্বারেতে বলছেন আল ইয়ামা কিমেল চুলকুম দিই নাকুম ওয়াকমেন আলাইকুম ইসলাম এ দিনেন বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজের জায়গা ছয় ওয়াক্ত বানাই দিব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের নিশাবটা একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে আল ইয়ম আকমাল তুলাকুম দিন আকুম দিনটাকে কামেল করেছি কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না আচ্ছা যদি বা আমাদের অনেক কামেল পাস আছেন দুঃখের সাথে জানানো বলতে হয় অনেক সময় আরবিক গ্রামারের বেসিক জিনিসও জানেন না হ্যাঁ সার্টিফিকেট সব কিছু না জ্ঞান সব কিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাহ দেখবেন আপনি ধারাবাহিক লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দিবেন গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ ইনশাল্লাহ এলেম দান করবেন ইনশাল্লাহ ইমাম শাহি রাহিম আল্লাহ বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছেড়ে দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে তো গোনা মুক্ত অন্তর এলেম চর্চা করতে হয় আল্লাহ তো ওফিক দান করুন না আমি